বাংলাদেশে সফররত জিম্বাবুয়ে দলে England এর একজন ক্রিকেটার আছেন, যিনি জিম্বাবুয়ে বেছে নিয়েছেন, England এর ক্রিকেটকে নয়। বেন কারানের কথা বলছি। তার অপর দুই ভাই স্যাম ও টম কারান খেলছেন England এর হয়ে। তারও সুযোগ ছিল সেই পথে হাঁটার, কিন্তু বেন কারান বেছে নিলেন পিতৃভূমি জিম্বাবুয়েকে। দাদা প্যাট্রিক কারান প্রথম শ্রেণী এবং বাবা কেভিন কারান জিম্বাবুয়ে জাতীয় দলের হয়ে খেলেছিলেন। তাদের পথ ধরেই বেনের গায়ে রোডেশিয়ানদের ন্যাশনাল জার্সি। বাংলাদেশের বিপক্ষে চলমান টেস্ট সিরিজে বেন কারান খেলছেন। জিম্বাবুয়ের হয়ে খেলতে পেরে নিজেকে দারুণ সম্মানিত ও গর্বিত মনে করেন বেন কারান। বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় টেস্ট খেলতে চট্টগ্রামে রয়েছেন তিনি। সংবাদ সম্মেলনে এসে বেন কারান বলেন, পরিবেশ পরিস্থিতি আমাকে England এ নিয়ে গিয়েছিল, সেখানে কিছু বছর খেলে আবার জিম্বাবুয়ের হয়ে খেলার জন্য ফিরে এসেছি, যা আমার জন্য দারুণ সম্মানের ব্যাপার এবং আমি আমার খেলাটাকে দারুণ উপভোগ করছি। পিতৃভূমি জিম্বাবুয়েতে হলেও বেন কারানের জন্ম England এর নর্দাম্পটনে। তার বাবা সেখানকার কাউন্টি ক্লাবের হয়ে খেলতে যাবার পর তার জন্ম হয়। এরপর বেন কারানের বড় হওয়া থেকে শুরু করে ক্রিকেটের হাতেখড়ি সব কিছু England এ। বড় ভাই টম কারান ও ছোট ভাই স্যাম কারান খেলছেন England এর হয়ে। তাদের মাঝের জন বেন কারান খেলছেন জিম্বাবুয়ের হয়ে। যদিও তার ক্রিকেটের শুরুটা হয়েছে ইংলিশ ভূমিতে। ঘরোয়া ক্রিকেটে ভালো করলেও বেন জাতীয় দলে সুযোগ পাননি। বাংলাদেশে প্রথমবার খেলতে এসে জয়ের স্বাদ পেলেন কারান, যা টেস্টে তাদের চার বছর পর জয় এবং বাংলাদেশের বিপক্ষে সময়টা আরও দীর্ঘ সাত বছর পর জয়। এ প্রসঙ্গে কারান বলেন, জিম্বাবুয়ের হয়ে খেলাটা দারুণ অনুভূতির ব্যাপার। মাঝে মধ্যে আপনি জিতবেন, চেষ্টা করে যেতে হবে যত বেশি ম্যাচ জিততে পারি এবং জিম্বাবুয়েকে এগিয়ে নিয়ে যেতে পারি। বাংলাদেশকে দ্বিতীয় টেস্টে হারানোর হুঙ্কারও দেন বেন কারান। কৃতজ্ঞতা জানিয়েছেন শন উইলিয়ামস ও ক্রেগ আরভিনের প্রতি।